ওনার ছেলে হিসাবে আমিও আপনাদের সামনে এসেছি। আপনারা আমাকে আঙ্গুল দেখায় বলতে পারবেন না যে আপনি খারাপ কাজটা করছেন। করছি এখন পর্যন্ত? মন্ত্রী মন্ত্রীও ছিলাম, কেউ বলতে পারবেন না যে আমি মন্ত্রী থাকাকালীন সময়ে কারো কাছে এক কাপ চা খাইছি, দুইটা টাকা নিছি, কেউ বলতে পারবে? এটা আমি এই জন্য বললাম যে এটা আজকালকার দিনে আপনার একটা বেশ কম দেখা যায়, তাই না? যাই হোক ভাই, আমরা সামনে নির্বাচনে আমার দল বিএনপির পক্ষ থেকে আমি এখানে প্রার্থী, আপনাদের কাছে ভোট চাইতে আসছি। আমার মার্কা হচ্ছে ধানের শীষ, তাই না? গতকাল রংপুরে আমার তরুণ নেতা তারেক রহমান, শহীদ জিয়া আর খালেদা জিয়ার ছেলে, শহীদ জিয়া আল্লাহর কাছে চলে গেছে, খালেদা জিয়া আল্লাহর কাছে চলে গেছে, কিন্তু দুইজনের কথাই এই দেশের মানুষ মনে রাখে। খালেদা জিয়ার জানাজা হয়েছে, আপনাদেরকে আমি জানি না, অনেকে গেছেন অনেকে যান নাই, যারা গেছেন তারা দেখছেন, কল্পনা করা যায় না, লক্ষ লক্ষ মানুষ সব রাস্তায় ঘাটে মাঠে, এমনকি দালানের উপরে, রেল লাইনের উপরে দাঁড়ায় গেছে জানাজা পড়ার জন্য। কেন? খালেদা জিয়া তারা সবাই মনে করছে মানুষটা ভালো ছিল, দেশের উপকার করছে, কল্যাণ করছে, আর নিজের নীতিটাকে ঠিক রাখছে, যে সে কোনো আপোষ করে নাই মানুষের ভোটের অধিকারের জন্য, মানুষের অধিকারের জন্য, তাই না? আজকে বন্ধুগণ, গতকাল আমাদের তারেক রহমান সাহেব তার ছেলে তিনি আসছিলেন, তিনি এসে আমাদের সামনে বলছেন যে আমাদের দল বিএনপি যদি নির্বাচিত হতে পারে তাহলে দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ যাদের আছে সুদ সহ মাফ করে দিবে। শুনছেন আপনারা এটা? আরেকটা বলছেন, আরো আমার মায়েদের জন্য খুব ভালো খবর একটা, প্রায় সবাই তো এনজিওর কাছে টাকা ধার নেন, তাই না? এনজিওর কাছে টাকা ধার নেন না? বলছে এনজিওর যত টাকা আছে এটার দায়টা নিয়ে নিবে সরকার, আমরা যদি সরকার গঠন করতে পারি, এবং আমার মায়েদেরকে মওকুফ করে দিবে। এটা হচ্ছে ডাইরেক্ট। আরেকটা কথা বলছে, ওই কার্ডটা কারো আছে কাছে আছে নাকি ভাই? ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, কি রাজনীতি করতেছো তোমরা? এই তো good, very good, very good, পড়ে গেলেন, পড়ে গেল, পড়ে গেল। Family card, I good. এইরকম একটা কার্ড আমার মায়েদেরকে দেওয়া হবে। এটা হচ্ছে ফ্যামিলি কার্ড। কার্ড দিবে বাড়ির প্রধান মহিলাটাকে দিবে, উনি কি সুবিধা পাবেন? উনি ন্যায্য মূল্যে চাল, ডাল, তেল, লবণ, নিত্য প্রয়োজনীয় জিনিস এটা কিনতে পারবেন। আর হাসপাতালে গিয়ে বাচ্চা বা নিজের চিকিৎসার জন্য প্রথম সুবিধাটা পাবেন। আর এই স্কুলে বাচ্চাটা লেখাপড়ার জন্য সবচেয়ে বেশি সুবিধা পাবে। অর্থাৎ আমার মায়ের হাতে একটা শক্তি আসলো, ফ্যামিলি কার্ড, তাই না? এটা তিনি করবেন বলছেন। আর আমার কৃষক ভাই সবচেয়ে কষ্ট করে, ধান ফলায়, ফসল ফলায়, এগুলো করে দেশটাকে বাঁচায় রাখে, আমাদেরকে খাওয়ায়, তাই না? কিন্তু সবচাইতে বঞ্চিত হয় কৃষক ভাই, দাম পায় না। আলু করে দাম নাই, হিমাগার নেয় না, অনেক বেশি দাম। ধান হলো ওই ধান নেয় না, তাই না? এখন একটা নতুন অবশ্য আমরা আনছিলাম, আমার আমি যখন কৃষি প্রতিমন্ত্রী ছিলাম, ভুট্টা, ভুট্টার চাষ এখন করতেছেন না আপনারা? করতেছেন। আরো হচ্ছে যে কৃষক কার্ড দেওয়া হবে কৃষককে, তিনি ন্যায্য মূল্যে সার পাবেন, বীজ পাবেন আর সেচের পানি পাবেন। এই কাজগুলো তিনি করবেন বলেছেন। আর একটা কথা বলছেন যেটা আমাদের এই যে ভাইদের, ইয়াং ছেলেদের জন্য খুব জরুরি, যে যারা বিএ পাস করছে, এম এ পাস করছে, শিক্ষিত বেকার আমাদের ভাই বোন, তাদের জন্য তিনি আঠারো মাসে এক কোটি কাজের ব্যবস্থা করবেন, কর্মসংস্থান। এগুলো শুধু কথার কথা না, তিনি এগুলো করবেন, কারণ আমরা অতীতে এগুলো করে দেখিয়েছি বন্ধুগণ। আর শান্তি শৃঙ্খলা রক্ষা করবেন, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের মধ্যে ভ্রাতৃত্ব সৃষ্টি করবেন, অসাম্প্রদায়িক একটা রাজনীতি নিয়ে আসবেন। সাম্প্রদায়িক হিন্দু মুসলমানের ভেদাভেদটা আমরা বন্ধ করে দেবো একদম পুরোপুরি। আমাদের এখানে সবাই যে যার ধর্ম করবে, যে যার কর্ম করবে, ধর্ম যার যার, রাষ্ট্রটা সবার, ঠিক না? এই জন্য আমি সবাইকে বলবো, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে কাছে অনুরোধ জানাবো যে আপনারা এইবার ধানের শীষে ভোট দিয়ে আমাদেরকে কাজ করার সুযোগ দেন, দেশটাকে আমরা উন্নত করবার চেষ্টা করি। বন্ধুগণ, এই গত পনেরো ষোলো বছরে দেশটার অনেক ক্ষতি হয়েছে। কিছু কিছু লোক ব্যাংকগুলোকে খালি করে ব্যাংকের টাকা নিয়ে পালিয়ে গেছে, দেশ ছেড়ে চলে গিয়ে বিদেশে গিয়ে তারা ব্যবসা বাণিজ্য বাড়িঘর তৈরি করছে। আমাদের ব্যাংকগুলো শূন্য হয়ে গেছে, আমি বলতাম ফোকলা হয়ে গেছে, ঠিক না? আমি আমার বক্তৃতার সময় সেই কথাটা সবসময় বলতাম।
আজকে আবার সেটাকে ঠিক করতে হবে। তো বাড়িটা ঘর ঝড়ে যখন পড়ে যায় তখন আমরা আবার চেষ্টা করি না বাড়িটাকে ঠিক করে উঠাইতে। এখন আমাদেরকে আবার সেই ঘরটাকে উঠাইতে হবে। এখন কোনো ঝগড়াঝাটি না, সঠিক লোকটাকে ভোট দিয়ে সঠিক লোককে পার্লামেন্টে নিয়ে এসে ইনশাআল্লাহ আমরা আগামী দিনে আমরা সুন্দর একটা বাংলাদেশ, ভালোবাসার একটা বাংলাদেশ, প্রেমের একটা বাংলাদেশ আমরা তৈরি করতে চাই। আর একটা দল ভোট চাচ্ছে তো, আসছে তো আপনাদের কাছে, তাই না? তোমার মার্কা হাতে দাঁড়িয়ে পাল্লা। ভালো রাজনীতি যে কেউ করবে, সবাইকে আসবে, সবাই ভোট চাইবে। কারণ বিশ্বাসটা করবো কাকে? এই দলটা উনিশশো একাত্তর সালে যখন আমরা স্বাধীনতা যুদ্ধ করি, এখানে অনেক মুক্তিযোদ্ধা আছে, এই দলটা আমাদের স্বাধীনতা যুদ্ধকে সমর্থন করে নাই, অনেক লোককে মেরে ফেলছে, অনেক লোক, লক্ষ লক্ষ মানুষকে শহীদ হয়ে গেছে, আমাদের মা বোনদের ইজ্জত নষ্ট করছে। সেই পাকিস্তান সেনাবাহিনীর পক্ষে যারা ছিল, ওরা ওই দলটা এখন এসে কিন্তু একবারের জন্য মাপ চায় নাই, ক্ষমা চায় নাই যে আমি ওই সময় ভুল করছিলাম, এই ভুলগুলো ক্ষমা করে দিয়ে ভাই আমাকে রাজনীতি করার সুযোগ দাও, সেটা করে নাই। তো যারা এটা করে নাই, যারা আমার স্বাধীনতার বিরোধিতা করছে, তার হাতে কি আমি দেশের দায়িত্ব তুলে দিতে পারি, বার্তা তুলে দিতে পারি? নিরাপদ না, তাই না? তাই আমার অনুরোধ, আমার সমস্ত মা বোনরা এখানে আছেন, ভাইয়েরা আছেন, তাদেরকে অনুরোধ করবো দেশের।